আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে জমির খারিজ করতে গেলে কি কি ধরনের কাগজপত্রগুলি অবশ্যই লাগবে, যে কাগজপত্রগুলি ছাড়া আপনি কোনো অবস্থাতেই খারিজ করতে পারবেন না বা মিউটেশন করতে পারবেন না বা নামজারি করতে পারবেন না। আমরা অনেকেই জানি না যে জমির খারিজ করতে গেলে কি কি ধরনের কাগজ লাগে। আমাদের না জানার কারণে অনেক সময় আমরা খারিজ করতে পারি না, অনেক সময় দালালের উপর নির্ভর করি এবং যার কারণে নানা রকম ভোগান্তির শিকার হই। সুতরাং আমরা জমির খারিজ করতে গেলে কি কি ধরনের কাগজপত্রগুলি আমাদের লাগবে, সেই কাগজপত্রগুলি যদি আমরা নিজেরাই সংগ্রহ করে রাখি তাহলে সেই ক্ষেত্রে জমির যখন খারিজ করতে যাব, যা মিউটেশন করতে যাব, তখন কিন্তু আমাদের তেমন কোনো ভোগান্তির শিকার হতে হবে না। খারিজ করতে গেলে যে সমস্ত কাগজগুলি লাগবে সেই সমস্ত কাগজগুলির বিষয়ে আমরা পর্যায়ক্রমে আজকের এই ভিডিওতে আলোচনা করব। বর্তমানে ই নামজারি সিস্টেম চালু হয়েছে। আপনি যদি নামজারির জন্য কোনো আবেদন করতে চান তাহলে আপনাকে সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং সেই অনলাইনের মাধ্যমে আবেদন করতে গেলে আপনার যে সমস্ত কাগজপত্রগুলি লাগবে সেইগুলি স্ক্যান করে আপনাকে কিন্তু সেই আবেদনের সাথে সংযুক্ত করে দিতে হবে। অনলাইনে ছাড়া আপনি কিন্তু আবেদন করলে সেই আবেদন গ্রহণযোগ্য হবে না। অনলাইনে আবেদন করলে একটি অনলাইন নাম্বার পড়বে। আপনি যদি আবেদনকারী হন আপনার অবশ্যই পাসপোর্ট সাইজের এক কপি ছবি লাগবে এবং একাধিক আবেদনকারী যদি হয় তাহলে সেই ক্ষেত্রে প্রত্যেকেরই একটি করে পাসপোর্ট সাইজের ছবি লাগবে এবং এই ছবিগুলো অনলাইনের মাধ্যমে আপনি যখন আবেদন করবেন সেই আবেদনের সাথে এই ছবিগুলো স্ক্যান করে সেখানে কিন্তু আপনাকে আপলোড করতে হবে। এবং আপনি যদি আবেদনকারী হন আপনার ভোটার আইডি কার্ড বা আপনার জন্ম সনদ অবশ্যই আপনার লাগবে। এরপর হচ্ছে যে জমিটি আপনি খারিজ করতে চাচ্ছেন সেই জমির যে খাজনা দেওয়া হয়েছে সেই খাজনার রসিদ বা দাখিলা আপনার কিন্তু লাগবে। এবং সর্বশেষ যে খতিয়ান, এসএ খতিয়ান বা আরএস খতিয়ান বা আরওআর বা সিটি জরিপ বা মহানগর জরিপ, যে এলাকায় সর্বশেষ যে জরিপ খতিয়ানটি হয়েছে সেই জরিপ খতিয়ানের কাগজ অবশ্যই কিন্তু আপনার লাগবে। এবং আপনি আবেদনকারী যদি দলিল মূলে মালিক হন, সেই দলিলটি হতে পারে আপনি ক্রয় সূত্রে, দান সূত্রে, হেবা সূত্রে বা বন্টননামা দলিল মূলে, অর্থাৎ যে কোনো দলিল মূলে আপনি যদি সম্পত্তির মালিক হয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে সেই দলিলের কপি কিন্তু আপনার অবশ্যই লাগবে। এবং যদি বায়া দলিল থাকে, আপনি যার কাছ থেকে সম্পত্তিটি ক্রয় করেছেন সেও যদি অন্য কোনো ব্যক্তির কাছ থেকে সম্পত্তিটি ক্রয় করে থাকে বা রেকর্ডীয় মালিক পর্যন্ত, তাহলে সেই ক্ষেত্রে সেই বায়া দলিল কিন্তু আপনার লাগবে। অর্থাৎ আপনার সর্বশেষ মালিকানার যে দলিল সহ বায়া দলিল যেগুলি আছে সেই দলিল কিন্তু আপনার অবশ্যই লাগবে।
এরপর হচ্ছে আপনি যে আবেদনকারী, আপনি যদি আপনার যে সম্পত্তিটি মিউটেশন করতে যাচ্ছেন সেই সম্পত্তিটি যদি আপনি ওয়ারিশ সূত্রে মালিক হয়ে থাকেন, হতে পারে সেই সম্পত্তিটি আপনার বাবার মৃত্যুজনিত কারণে আপনি ওয়ারিশান হিসেবে মালিক হয়েছেন বা আপনার মার মৃত্যুজনিত কারণে আপনি ওয়ারিশ হিসাবে মালিক হয়েছেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি যদি ওয়ারিশান হিসাবে সম্পত্তির মালিক হয়ে থাকেন অবশ্যই আপনার ওয়ারিশান সনদ লাগবে। আর যদি ওয়ারিশান হিসাবে সম্পত্তির মালিক না হয়ে থাকেন, আপনি যদি ক্রয় সূত্রে বা দান সূত্রে বা অন্য কোনো উপায়ে যদি আপনি সম্পত্তির মালিক হয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার ওয়ারিশান সনদ লাগবে না। শুধুমাত্র আপনি যদি ওয়ারিশান হিসেবে মালিক হয়ে থাকেন তাহলেই কেবলমাত্র আপনার ওয়ারিশান সনদ লাগবে। এরপর হচ্ছে আপনি যে সম্পত্তিটি নামজারি করতে যাচ্ছেন, যদি আদালত কর্তৃক কোনো মামলার রায় বা ডিগ্রির আলোকে যদি আপনি সম্পত্তির মালিক হয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে সেই মামলার রায় বা ডিগ্রির অবশ্যই সার্টিফাইড কপি বা ফটোকপি আপনার অবশ্যই আপনার মিউটেশন বা নামজারি করার ক্ষেত্রে লাগবে। এবং এই যে সমস্ত কাগজপত্রগুলির কথা বলা হলো, আপনি যখন নামজারি বা মিউটেশন করতে যাবেন অবশ্যই কিন্তু আপনার এই ধরনের কাগজপত্রগুলি লাগবে। যদি এই ধরনের কাগজপত্রগুলি আপনার না থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার নামজারি বাতিল হয়ে যেতে পারে। তাহলে আপনি যখন আপনার সম্পত্তির মিউটেশন বা নামজারি করতে যাবেন অবশ্যই আপনার নিজের এক কপি পাসপোর্ট সাইজের ছবি, আপনার এনআইডি কার্ড, আপনার যদি দলিল মূলে মালিক হয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে সেই দলিলের কপি, এবং আপনি যদি ওয়ারিশ সূত্রে মালিক হয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে সেই ওয়ারিশান সনদ, আপনি যদি আদালত কর্তৃক রায় বা ডিগ্রির আলোকে যদি সম্পত্তির মালিক হয়ে থাকেন তাহলে সেই রায় বা ডিগ্রির সার্টিফাইড কপি, এবং যে সম্পত্তিটি আপনি মিউটেশন করতে যাচ্ছেন সেই সম্পত্তির খাজনা বা রেন্ট রসিদ যেটাকে আমরা বলে থাকি সেই রেন্ট রসিদ বা খাজনা রসিদের কপি, এছাড়া আপনার আনুষঙ্গিক যদি আরও কোনো কাগজপত্র থাকে তাহলে সেই কাগজপত্রগুলি আপনার অবশ্যই সংগ্রহে রাখবেন। এইগুলি অবশ্যই আপনার মিউটেশন বা নামজারি করার ক্ষেত্রে প্রয়োজন হবে। আর মিউটেশন বা নামজারি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মিউটেশন বা নামজারি যদি না থাকে আপনি কিন্তু জমি বিক্রি করতে পারবেন না। বিক্রি করতে গেলে অবশ্যই কিন্তু আপনার মিউটেশন বা নামজারি লাগে, তাহলে সেক্ষেত্রে আপনি সমস্যার মধ্যে পড়তে পারেন। আপনি যদি দলিল মূলে মালিক হয়ে থাকেন, আপনি যদি মিউটেশন না করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু খাজনাও দিতে পারবেন না। তাহলে যার নামে রেকর্ড আছে তার নামেই কিন্তু খাজনা দিতে হবে, মাধ্যম হিসেবে দিতে পারবেন, কিন্তু আপনি কিন্তু ওই নিজ নামে আপনি কিন্তু খাজনা দিতে পারবেন না যদি আপনার মিউটেশন না থাকে, আপনার নিজের নামে জোত খোলা হবে না। তাহলে অবশ্যই উচিত হবে আপনি সম্পত্তির মালিক হওয়ার সাথে সাথেই আপনার সম্পত্তির মিউটেশন বা নামজারি করা উচিত।
আপনি যদি মিউটেশন না করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে অনেক সময় কিন্তু আপনি নানা ধরনের বিপদের সম্মুখীন হতে পারেন এবং আপনি যদি সম্পত্তির খাজনা না দেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি সমস্যায় হতে পারেন। যদি পরপর 3 বছর আপনি যদি সম্পত্তির খাজনা না দেন তাহলে সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে আপনার বিরুদ্ধে সার্টিফিকেট মামলা হতে পারে বা আরও বড় ধরনের সমস্যা আপনি পড়তে পারেন। সুতরাং এই জন্যে আপনার জমির মালিক হওয়ার সাথে সাথেই মিউটেশন বা নামজারি করে জোত খুলে খাজনা দিয়ে জমির কাগজপত্র আপ টু ডেট ক্লিয়ার রাখা আপনার উচিত। আজকে এ পর্যন্তই। আজকের বিষয় সংক্রান্ত যে কোনো ধরনের প্রশ্ন যদি আপনাদের থেকে থাকে আপনারা আমাদেরকে করতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদের সেই প্রশ্নের যথাযথ উত্তর দেওয়ার জন্য। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01312843016। এই নাম্বারে আপনারা আপনাদের যে কোনো প্রশ্ন আপনারা করতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদের সেই প্রশ্নের যথাযথ উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।